পিয়া পরমব্রতর বিতর্ক এখনও শেষ হয়নি। অনুপম রায়ের প্রাক্তন স্ত্রীকে নিয়ে বিয়ে করার জন্য এখনও চর্চায় আছেন পরমব্রত। পিয়া পরমের বিয়ের পরও শোনা গিয়েছিল সৃজিত মুখার্জির আগামী ছবি টেক্কাতে দেখা যাবে পরমব্রতকে। তবে হঠাৎই শোনা যাচ্ছে পরমের জায়গায় দেখা যাবে টোটা রায়চৌধুরীকে। টেক্কাতে গানের দায়িত্বে রয়েছেন অনুপম। নতুন বছর পালন করার জন্য যিশু সেনগুপ্তর বাড়িতে জমায়েত হয়েছিলেন তারকারা, যেখানে অনুপম, সৃজিত, যিশুদের জ্যামিং বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এর ঠিক পরেই শোনা যায় যে টেক্কা ছবিতে থাকছেন না পরমব্রত। অনেকেরই মনে প্রশ্ন আসতে থাকে, অনুপমের জন্যই কি সৃজিত বাদ দিলেন পরমব্রতকে? এর মধ্যেই চমক দিলেন সৃজিত। সকলকে অবাক করে তিনি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছেন, যেই ছবিতে সৃজিত এবং পরমব্রতর মাঝে রয়েছেন রুক্মিণী, যার ক্যাপশনে লিখেছেন, উষ্ণতা ছড়ালেন সৃজিত, মনস্থির করতে পারছেন না, একবার অনুপমের পাশে একবার পরমের পাশে, দেখে নিন সেই ছবি। সৃজিতের এই পোস্টের কমেন্টে একজন লিখেছেন, সে আপনি একবার অনুপম একবার পরম করতেই পারেন, কিন্তু আমার চিন্তা হচ্ছে দেবের জন্য। সূত্রের খবর, পরমব্রতকে টেক্কাতে না দেখা যাওয়ার কারণ একেবারেই অনুপম নয়। পরমব্রত এই মুহূর্তে নিজের পরিচালনায় তৈরি এই রাত তোমার আমার ছবি নিয়ে বেশ ব্যস্ত। নতুন বছরে বেশ কিছু বলিউড ছবি নিয়েও ব্যস্ত পরমব্রত, তাই টেক্কা থেকে বিদায় নিয়েছেন তিনি। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।